আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব গরুর মাংস আলু দিয়ে একদম মাখা মাখা ঝোল রান্না করেছি। খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমি সব সময়ের জন্য খুব সাধারণভাবে হচ্ছে রান্নাগুলো আপনাদের সামনে তুলে ধরি, মানে ঠিক আমি প্রত্যেক দিন যেভাবে রান্নাগুলো করি সেটাই হচ্ছে সিম্পলভাবে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও হচ্ছে সেম একইভাবে আমি গরু মাংস রান্না করব, তবে একটু ভিন্নতা বলতে আমি সব সময়ের জন্য হচ্ছে যে হাতে মেখে রান্না করি, আপনারা অনেকেই জানেন যারা আমার ভিডিও দেখেন। তো আজকে হচ্ছে আমি দেখতেই পাচ্ছেন প্রথমে হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। দেন এখন এখানে হচ্ছে দিয়ে দিলাম দারচিনি, এলাচ,
তেজপাতা, আর এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, গরম মশলা বাটা দিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ি, আর সাথে দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ি। দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। খুব ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে যে 4-5টা কাঁচামরিচ অ্যাড করে দিলাম। কাঁচামরিচটা পরে দিলেও হয়, তবে আমার কাছে মনে হয় আগে দিলে কাঁচামরিচের যে একটা পুরো ফ্লেভার সেটা হচ্ছে একদম ছড়িয়ে যায়। তো যাই হোক, এবার আমি এখানে মাংস দিয়ে দিলাম। এখানে মাংসের পরিমাণ 1 কেজি আছে। মাংসগুলো হচ্ছে আজকের একদম টাটকা মাংস। এবার মাংসগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে হচ্ছে যে পানি অ্যাড করে দিলাম। এখানে আমি হচ্ছে যে মাংস যেহেতু আমার টাটকা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তাই এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। দিয়ে এবার পানিটা যখন কমিয়ে এলো আমি এখন খুব ভালোভাবে কষিয়ে নিব। মাংস যত ভালো কষানো হয় খেতে কিন্তু ততটাই মজা লাগে। আমি এক কথা বারবারই বলি, যে কোনো তরকারি কষানো যত বেশি হয় খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, মাংসটা আমার হচ্ছে যে প্রায় কষানো শেষের দিক। এখন আমি এর মধ্যে হচ্ছে আলু অ্যাড করে দিব। গরুর মাংসটা এমনি রান্না করলেও খেতে অনেক বেশি ভালো লাগে, আলু দিয়ে রান্না করলেও অনেক বেশি মজা লাগে। মানে যেভাবেই রান্না করা হোক না কেন খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমি এখানে নতুন আলু কিছুটা খোসা ছিলিয়ে দিয়ে দিলাম। এবার সামান্য কিছুটা নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। মানে এখানে আমি পানি অ্যাড করব না সেদ্ধ করার জন্য, আলু দিয়ে কষিয়ে নিয়েই হচ্ছে আলুটাকে সেদ্ধ করে নিব। যেহেতু নতুন আলু খুব তাড়াতাড়ি হচ্ছে যে সেদ্ধ হয়ে যায়।
এভাবে অল্প অল্প করে পানি দিচ্ছিলাম আর বেশ কিছুটা সময় ধরে কষিয়ে নিচ্ছিলাম যেন আলুটা সেদ্ধ হয়ে যায়। তো আলুটা আমার পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি ঝোলের জন্য পানি অ্যাড করে দিলাম। যেহেতু মাখা মাখা ঝোল রাখবো, যার কারণে আমি এখানে পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম। এই পানিটা হচ্ছে যে এখানে শুকিয়ে আসলেই আমি হচ্ছে নামিয়ে নিলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন, এই মাংসটা খেতে যে এত বেশি মজা ছিল কি বলবো। এভাবে রান্না করলে অনেক বেশি মজা হয়। মানে আমার কাছে মনে হয় দুইভাবে রান্না করলেই বেশি মজা হয়, তবে এভাবেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর ঝোলটা দেখেন কি পরিমাণ হচ্ছে যে গ্রেভি হয়েছে, অনেক বেশি মজা লাগে এভাবে রান্না করলে। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
ধন্যবাদ।